আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার কিছু কাস্টমার আসলে যাত্রাবাড়ি থেকে আসছে আমার শপে একটি ring light নেওয়ার জন্য আর কি। তো ring light আসলে বিজনেস পারপাসের জন্য যারা নেয় তারা প্রথমে এসে জিজ্ঞেস করে আসলে কোনটার আলো বেশি হবে। আলো বেশির কথা যদি বলা হয় তখন আমি বিডি চারশো ষাটের কথা বলি, কারণ সবার বাজেট তো আর একরকম থাকে না। বাজেট যদি বেশি হয় সেক্ষেত্রে আমি এইচ কিউ অথবা জ্যামারি সাজেস্ট করি, আর বাজেট যদি কম হয় তখন আমি বিডি চারশো ষাটটা ইয়া করি, সাজেস্ট করি। সাজেস্ট করার মূল কারণ হচ্ছে এটার কিন্তু আলো পঞ্চান্ন ওয়াট, যেটা দিয়ে আপনার একটা ring light দিয়ে মূলত সুন্দর কন্টেন্ট তৈরি করতে পারবেন। আর কন্টেন্ট তৈরি করার জন্য অবশ্যই তো আপনার আলো বেশি দরকার। একটা কন্টেন্ট যত ফ্রেশ হবে মানুষ আসলে দেখে ততটা শান্তি পাবে। তার জন্য ভাইকে এটা সাজেস্ট করছে এবং ভাই এটা নিয়েছে। ভাই আপনার আমার শপে আসার পর আপনার অনুভূতিটা একটু বলবেন।
আচ্ছা, thank you. আসলে আহ, আমরা <clears throat> লাইটের জন্য আসছিলাম, তো লাইটের তো আসলে অনেক কোয়ালিটি আছে, তো কোয়ালিটিও যেমন আছে, প্লাস সাথে হচ্ছে প্রাইজেরও একটা ব্যাপার আছে। তো সবার বাজেট তো আর একরকম থাকে না। আমার বাজেট একটু কম ছিল, বাট আমার কম বাজেটের মধ্যে এই লাইটের যেই স্পেসিফিকেশনটা ওনারা বললেন আমার কাছে ভালো লাগছে। তো আমার মনে হচ্ছে যে এটা ভালো সাপোর্ট দিবে আমাকে, তো এর জন্যই নেয়া। আর আশা রাখতেছি, আর ওনাদের আপনাদের ব্যবহারটা খুব ভালো লাগছে আলহামদুলিল্লাহ, খুবই ভালো, খুব ফ্রেন্ডলি। তো আশা করতেছি যে ইনশাল্লাহ আপনাদের যেই যেরকমভাবে বললেন যে ভালো সাপোর্ট পাবো, সেই আশাতেই নিলাম, বাকিটা আল্লাহ ভরসা। আর <laughs> অবশ্যই আপনাদের জন্য ওয়েল উইশেস থাকলো। Thank you.